হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সুকান্ত স্যার চলে এসেছি জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে নতুন একটা ভিডিও ক্লাস নিয়ে। এর আগের আমার ক্লাস ছিল তোমাদের সম্পদের বিভিন্ন ধারণা সম্পর্কে। আজকে আমি তোমাদের যে ক্লাসটা দেব সেটা হচ্ছে সম্পদের বিভিন্ন সংজ্ঞাগুলি। তো যদি তোমরা এই ভিডিওটা দেখছো, এর আগের ভিডিওটা কিন্তু দেখে এসো, কারণ সেই ভিডিওটা দেখলে এই ভিডিওটা তোমাদের অনেকটা সহজসাধ্য হবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকে তোমাদের করাচ্ছি রিসোর্স জিওগ্রাফির মধ্যে তোমাদের সম্পদ বলতে কি বোঝো বা সম্পদের বিভিন্ন সংজ্ঞা। তো সম্পদের সংজ্ঞা বলতে গেলেই যেটা আমাদের মানে মনে আসে বা যে ধারণা বা কনসেপ্ট মনে আসে সেটাই হচ্ছে যে মানুষের জীবনে কিন্তু সম্পদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ঠিক এই কারণেই সম্পদ মানুষকে দেয় সুরক্ষা, সম্পদ মানুষকে দেয় অনেকটা প্রতি মানে প্রতিরক্ষা দেয়। তাছাড়াও কিন্তু সম্পদ সেই সঙ্গে মানুষকে অনেকটা মর্যাদার আসনে বসিয়ে রাখে। এরপর আমরা দেখে নিই সম্পদের বিভিন্ন সংজ্ঞাগুলি। তো সম্পদ বিষয়ে বলতে গেলে যে সম্পদ বিশারদের কথা না বললে নয়, তিনি হচ্ছেন আমাদের ই ডাব্লিউ জিমারম্যান। ইনি হচ্ছে সম্পদ শাস্ত্রের অন্যতম একজন প্রধান প্রবক্তা। তো দেখে দেখে নেওয়া যাক যে এই ই ডাব্লিউ জিমারম্যানের মতে সম্পদ আসলে কি। তো ই ডাব্লিউ জিমারম্যানের একটা বিখ্যাত গ্রন্থ রয়েছে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ। তো এই ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ গ্রন্থে সম্পদ বলতে ঠিক কি বোঝায় তার সংজ্ঞাটা তিনি ঠিক এইভাবে দিয়েছেন যে সম্পদ কোনো বস্তু বা পদার্থকে বোঝায় না। কোনো বস্তু বা পদার্থ যে কাজ করে অথবা কোনো বস্তু বা পদার্থ যে কাজ কাজে অংশগ্রহণ করতে পারে, অর্থাৎ তার মধ্যে যে সুপ্ত কার্যকরী ক্ষমতা রয়েছে সেটাই হচ্ছে প্রধানত সম্পদ। অর্থাৎ সম্পদ হলো মানুষের অভাব মোচন করে এবং মানুষকে নির্দিষ্ট লক্ষ্য পূরণ করে ও তার সঙ্গে মানুষের বিভিন্ন চাহিদা মেটায়। আসলে এই জিমারম্যান বলতে চেয়েছে সম্পদ হলো সেই সব বিষয় বা সেই সব বস্তুগুলি যা মানুষের বিভিন্ন চাহিদাকে মেটায়, যা মানুষের বিভিন্ন কাজকর্মে অংশগ্রহণ করে, যার নিজস্ব কাজ করার দক্ষতা বা ক্ষমতা রয়েছে, সেটাই তিনি সম্পদ বলতে তার ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ গ্রন্থে কিন্তু তিনি বরাবরই উল্লেখ করে গেছেন। আচ্ছা, এরপরে একটা উদাহরণ যদি দিই তাহলে বোঝা যায় বা এইভাবে বলা যায় যে যেমন ধরো কয়লা, পেট্রোলিয়াম, খনিজ তেল এই প্রভৃতি কিন্তু যতদিন আমাদের পৃথিবীর মাটির নিচে ছিল, যতদিন মানুষ এগুলোর ব্যবহার জানতো না, ততদিন কিন্তু এগুলো সম্পদ হিসাবে একেবারেই পরিগণিত হতো না, অর্থাৎ এগুলো মানুষের কোনো কাজেই আসতো না। কিন্তু যতদিন এগিয়েছে ততই কিন্তু মানুষ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে, বিভিন্ন প্রযুক্তির ব্যবহার করে এই সম্পদ কিন্তু মাটির নিচ থেকে উত্তোলন করেছে, অর্থাৎ কয়লা, পেট্রোলিয়াম এসব কিন্তু মাটির নিচ থেকে উত্তোলন করেছে। তারপরেই মানুষ সেটাকে বিভিন্নভাবে কাজে ব্যবহার করেছে। অর্থাৎ এই কয়লা, পেট্রোলিয়াম বা লোহা, যে কোনো আকরিক বা যে কোনো জিনিস যখন মানুষ তার ব্যবহার জানতো না তখন কিন্তু সেটা আমাদের কাছে সম্পদ হিসেবে কোনো গুরুত্বই ছিল না। কিন্তু যখন সেটা মানুষকে তার প্রযুক্তি, জ্ঞান, বুদ্ধি, সংস্কৃতির সাহায্য নিয়ে সেটাকে তার কাজে লাগিয়েছে, তার ব্যবহার করেছে, তার ফলে কিন্তু সেটা সম্পদে পরিণত হয়েছে। এবার এই কয়লা, পেট্রোলিয়াম এসবের ব্যবহার কিন্তু একটা সময় খুব সীমিত ছিল, কিন্তু যত দিন যাচ্ছে বিশ্ব উষ্ণায়নের যুগে কিন্তু এর ব্যবহার আরো বহুমুখী ব্যবহার হচ্ছে, যার জন্য কয়লা, পেট্রোলিয়াম এসব কিন্তু অমূল্য সম্পদে পরিণত হয়েছে। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে এনসাইক্লোপিডিয়া অফ সায়েন্স প্রদত্ত সংজ্ঞা। অর্থাৎ এনসাইক্লোপিডিয়া অফ সায়েন্স যে সম্পদ বলতে ঠিক কি বোঝো সেই সংক্রান্ত যে সংজ্ঞা দিয়েছেন সেটা ঠিক এইরকম: সম্পদ হলো মানুষের পরিবেশের সেই সমস্ত বিষয় যেগুলি মানুষের চাহিদা পূরণ করে ও সামাজিক উদ্দেশ্য সাধন করে, অথবা যেগুলি চাহিদা পূরণ ও উদ্দেশ্য সাধনের সম্ভাবনা রয়েছে সেগুলিকেই এনসাইক্লোপিডিয়া অফ সায়েন্স কি বলেছে? সম্পদ। অর্থাৎ কি, এখানে কিন্তু একটা বিষয় খুব ক্লিয়ার হওয়া দরকার যে এই যে এনসাইক্লোপিডিয়া অফ সায়েন্স যে সম্পদের ধারণাটা দিয়েছে, অর্থাৎ কি মানুষের বিভিন্ন চাহিদা পূরণ করবে, মানুষের বিভিন্ন সামাজিক উদ্দেশ্য সাধন করবে, সেই উদ্দেশ্য সাধন করবে বা যেসব মানুষের চাহিদা পূরণ করবে সেটাকেই এরা বলেছে সম্পদ। এরপরে যে আধুনিক সংজ্ঞা বা বর্তমান যে সংজ্ঞাটা রয়েছে সেটা একটু ডিসক্রাইব করা যাক। তো আধুনিক বা বর্তমান যে সংজ্ঞাটা আছে সেটা ঠিক উনিশশো বিরানব্বই সালের, তোমরা অনেকেই জানো, ব্রাজিলের রিও ডি জেনিরোতে যে বসুন্ধরা সম্মেলন হয়েছিল, এই বসুন্ধরা সম্মেলনে কিন্তু এই সম্পদ বিষয়ে যে সংজ্ঞাটা তুলে ধরা হয় সেটা ঠিক এইরকম যে যে কোনো বস্তু বা তার কার্যকারিতা মাধ্যমে মানুষের চাহিদা পূরণের সঙ্গে জীবমণ্ডলের সংরক্ষণকেও সুনিশ্চিত করে তাকেই বলেছেন সম্পদ। অর্থাৎ এখানে কি হচ্ছে যে কোনো বিষয়ের তার কার্যকারিতা, কার্যকারিতার মাধ্যমে কি করবে, মানুষের বিভিন্ন চাহিদা পূরণ করবে বা মানুষের বিভিন্ন অভাব পূরণ করবে, আর তার সঙ্গে কি হবে, জীবমণ্ডলকে সুরক্ষিত করবে। সেই বিষয়টা বা সেই টপিকটাকে বলা হয়েছে প্রধানত সম্পদ। তাহলে এই যে সম্পদ রয়েছে, সম্পদের কিন্তু বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এর বিভিন্ন সংজ্ঞা দেওয়া যায়। তো আমি এই তিনটে দৃষ্টিকোণ থেকে সম্পদের শ্রেণীবিভাগটা আলোচনা করলাম। আর এছাড়াও কিন্তু এর আগের ভিডিওতে সম্পদের কনসেপ্ট কিন্তু আমি সেখানে টোটালটা ক্লিয়ার করে দিয়েছি, আর এখানে এই ভিডিওতে সম্পদের সংজ্ঞাগুলোই আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা যারা এখন আমাদের কোচিং অ্যাডমিশন নাওনি, যারা এই কোর্সটা করোনি, তারা কিন্তু থার্ড সেমিস্টারের জন্য তোমরা অ্যাডমিশন নিয়ে নেবে।
আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে six two nine five nine one six two eight two, অথবা আরেকটা নাম্বার আছে seven zero seven six three nine eight six zero six. এই নাম্বারে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের বিভিন্ন কোর্স সম্পর্কে জানতে পারো। আর আমাদের অনলাইন ক্লাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর তোমাদেরও অলরেডি সমস্ত সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা বাকি ছিল সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন যত তাড়াতাড়ি পারবে তোমরা অ্যাডমিশনটা নিয়ে নাও, ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে। Thank you.